আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমাদের দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা একেবারে পাইকারিতে বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, এই সকল মেশিন আপনারা আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি পালভারাইজার মেশিন। এটাকে অনেকে ক্রাশার মেশিন বা হ্যামার মেশিনও বলে থাকে। এই পালভারাইজার মেশিনটা মূলত চিটা পালিশ, গম পালিশ, ভুট্টা পালিশ ইত্যাদি পালিশ করার কাজে ব্যবহার করা হয়। আপনারা যারা এই মেশিনগুলো নিয়ে আপনাদের বাসাবাড়িতে বা বাণিজ্যিকভাবে বিভিন্নভাবে আপনার পালিশ বা বিভিন্ন কিছু পাউডার তৈরি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা এই মেশিনটা নিতে পারেন। দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটি 5 ইঞ্চি চেম্বারের মেশিন। এই 5 ইঞ্চি চেম্বারের মেশিনটা আপনারা আপনাদের বাসা বাড়িতে যে 220 ভোল্টেজ আছে সেই ভোল্টেজে একটা 5 ঘোড়া মোটর সেট করে অনায়াসে চালাতে পারবেন। এছাড়া আপনারা আমাদের কাছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি এবং 20 ইঞ্চি চেম্বারের মেশিন পেয়ে যাবেন। আপনারা যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানায় এসে আপনারা দেখে শুনে বুঝে আপনাদের মেশিন যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, অথবা যদি ভিডিওতে দেখে আপনারা আপনাদের মেশিন পছন্দ করতে পারেন তাহলে সরাসরি কুরিয়ার সার্ভিসেও আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে মেশিনটা একটু দেখাই তাহলে দেখতে পাবেন এই মেশিনের এখানে যে হপারটা আছে, এখানে আপনারা যখন গম, ভুট্টা বা আপনারা যেটা পালিশ করতে চান সেটা দিবেন। দেওয়ার পরে এখানে যে ডেলিভারি অন অফ গেট আছে, এই অন অফ গেট দিয়ে মালটা চেম্বারে প্রবেশ করবে। চেম্বারটা আমাদের ছুরি সিস্টেম, এই ছুরিগুলো আপনাদের প্রোডাক্টে আঘাত করে করে সেটাকে পাউডার তৈরি করবে। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন এখানে একটা ব্লোয়ার লাগানো আছে। এই ব্লোয়ারটা দিয়ে যখন বাতাসের সাহায্যে এটাকে সাইক্লোনের ভিতরে প্রবেশ করানো হবে, তারপরে সাইক্লোন থেকে মূলত আপনারা আপনাদের প্রোডাক্টটা পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের কারখানায় আসতে চান চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।